তাকায় নবীর চেহারা শুধু ভাসে, নবীর চলন বলন শুধুই ভাসে, নবীর স্মৃতিগুলো শুধুই ভাসে। কারণ আমি বেলাল যেই দিকে তাকাই সেই দিকে স্মৃতিগুলো শুধুই ভাসে। নবীজির বিচ্ছেদ যন্ত্রণা আমার আর সয় না, বিদায় দাও, আমি আর থাকতে পারবো না। আবু বকর কয়, বেলাল, যদি অর্থনৈতিক কোনো সমস্যা হয় তাহলে বলো, বাইতুল মাল থেকে তোমাকে বেতন ধার্য করে দিব, তারপরেও তুমি যেও না, কারণ তোমার আজানের ধ্বনি শুনলে মনে হয় এখনো নবী জীবিত আছে। সুবহানাল্লাহ। তোমার আজানের আওয়াজের কারণে এখনো মনে হয় যেন মায়ার নবী এখনো জমিনের মধ্যে জীবিত আছে। এই বেলাল, দেখেন রে বাপ, বেলাল কিন্তু কালো একটা সাহাবী। মানুষ যতই কালো হোক না কেন বাবারে, হাতের তালু কিন্তু কালো হয় না, কিন্তু বেলালের হাতের তালুটাও কালো, কিন্তু সাহাবী মানুষটা কত ভালো। সুবহানাল্লাহ। হযরতে বেলাল যেই মাত্র আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, বিদায় দাও, আর মদিনায় থাকবো না। হযরত আবু বকর বিদায় দিয়া দিলেন। সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে আল্লামা ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি লেখে, হযরতে বেলাল চলে গেলেন দামিশক নামক শহরে। সেখানে গিয়ে লম্বা সময় পর্যন্ত, লম্বা সময় পর্যন্ত কাটায় দিলেন। একদিন ঘুমের ঘরে নবীজির সঙ্গে মোলাকাত হয়ে গেল। নবীজি ডাক দেয়া কয়, বেলাল, এটা কেমন জুলুম? আমি নবীর কথা কি তোমার একটু মনে পড়ে না গো বেলাল? আমি নবীর কথা কি একটু মনে পড়ে না? এই কথাটা বলতে না বলতে চোখ থেকে ঘুম সরে গেল, ঘুম ভেঙে গেল। বেলাল ঘুম থেকে উঠে সকালবেলা আর দেরি করে না, রওনা হয়ে গেল। দামিশক থেকে হাইটা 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 নবীর দরবারে চলে আসলো। হযরতে বেলাল যেই মাত্র মদিনায় ঢুকলেন, পুরা মদিনার মধ্যে খবর ছড়ায় গেছে, নবীর জামানার বেলাল মদিনায় হাজির। সুবহানাল্লাহ। পুরা মদিনায় খবর ছড়ায় গেছে। ঘর থেকে মহিলারা, বাচ্চারা, শিশু, বুড়া সবাই বেলালকে দেখার জন্য ভিড় জমাইছে। সবাই আইসা বেলালকে দেখে, বেলাল যেই মাত্র নবীজির রওজার পাশে দাঁড়ায় কান্না করে আর বলে, নবী গো, আপনার বিচ্ছেদ যন্ত্রণা সইতে না পেরে চলে গেছি, কিন্তু নবী দামিশকে গিয়েও শুয়ে থাকতে পারি নাই, আপনার মহাব্বতে আপনার কাছে চলে আসছি। এখন হযরত হাসান হুসাইন জীবিত। হযরতে আলী এবং নবীজির কয়েকজন সাহাবী তাকে বলে, বেলাল শোনো, নবীর ইন্তেকালের পর থেকে তোমার জবান থেকে আর নবীর জামানার আজান শুনি নাই, তুমি কি আমাদেরকে একটু আজান শুনাইবা? সুবহানাল্লাহ। হযরত বেলাল বলে, না, এই আজান দিলে কি বলো, আমার আজানের পরে নবী কি মসজিদে নববীতে আসবে? যদি বলে আসবে, তাহলে আমি বেলাল আজান দিব। সবার কথা প্রত্যাখ্যান করলো। কিছু সাহাবী চিন্তা করলো, যেহেতু বেলাল সকলের কথা প্রত্যাখ্যান করে, হযরত হাসান হুসাইন তখন জীবিত, হাসান হুসাইনের কথা বেলাল নিষেধ করবে না, কারণ হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলে নবীর চেহারাটা ভেসে উঠে। হযরত হাসান হুসাইন মসজিদে আবু বকর যেই জায়গায়, ওই জায়গায় ছিল হযরত ফাতেমার বাড়ি। ওখান থেকে হযরত হাসান হুসাইনকে নিয়ে আসা হইল। তোমরা যদি অনুরোধ করো বেলাল আজান দিবে। কথা লম্বা, এতটুকুই বলার উদ্দেশ্য যে নবীর প্রতি তার কি পরিমাণ মহাব্বত ছিল। হযরত হাসান হুসাইন বলার পরে নিষেধ করতে পারে না, সালাম আজান দেওয়া শুরু করছে। আজান দিতে দিতে এক পর্যায়ে হযরতে বেলাল আজানের মধ্যে যখন হাইয়া আলাস সালাহ বলল, হযরতে বেলাল সেখানেই আজান ও আবাজান অবস্থায় বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। বলার উদ্দেশ্য হলো, বাবারে, হযরতে বেলাল অনেক দামি একটা সাহাবী, মানুষটা কিন্তু কালো, এত দামি, জমিনে চলতো তার পায়ের আওয়াজ বাজতো জান্নাতে। দেখেন উকবা ইবনে আবি মুঈত ছোট্টবেলার একটা বন্ধু ছিল, নাম তার উবাই ইবনে খালফ। উবাই ইবনে খালফ যখন শুনছে মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, দেখেন অসৎ বন্ধু কি ক্ষতি করে। উকবা ইবনে আবি মুঈত, উকবা ইবনে আবি মুঈত এই উকবাকে ডেকে বলে, উকবা খবরদার, তুমি নাকি তোমার বাপ দাদার ধর্ম ত্যাগ করছো। উবাই ইবনে খলফের এই ধমকটা শুনিয়া উকবা বলে, না না, জানো মুহাম্মদ আমার ঘরে মেহমান হয়েছে, যদি মুহাম্মদ আমার দাওয়াত গ্রহণ না কইরা চইলা যায়, এই জন্যই কালেমা পড়ছি। নাউজুবিল্লাহ। দেখেন বাপ, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, উকবা ইবনে আবি মুঈত উবাই ইবনে খলফকে বলে, উবাই ইবনে খলফ, তুমি তাকায় দেখো, মুহাম্মাদের কালেমা আমি ফিরায় দিব, ফিরায় দিব, ফিরায় দিব। বলে বিশ্বাস হয় না, চলো মুহাম্মাদের বাড়িতে চলো। মুহাম্মাদের বাড়িতে নিয়ে গেল। নবীজি যখন ঘরের ভিতর থেকে বাহিরে তাকাইলেন, তাকায় দেখলেন উকবা ইবনে আবি মুঈত, উবাই ইবনে খলফ, এরা একসাথে 4-5 জন নবীজির দরওয়াজায় এসে হাজির। খুশি হয়ে গেছে। নবীজি ভাবছিল উকবা ইবনে আবি মুঈত সে তো কালেমা পড়ছে, হয়তো বাকিওয়ালাদেরকেও কালেমা পড়ানোর জন্য নিয়ে আসছে। সুবহানাল্লাহ পড়ে। মুসলমান আমার বাবা, না না, ভাগ্যের সেই নির্মম পরিহাস, নবীজি যেই মাত্র ঘর থেকে বের হয়ে আসলেন রে বাবা, উকবা ইবনে আবি মুঈত নবীজির সঙ্গে গেলেন, সামনেই গেলেন। উবাই ইবনে খলফ উকবাকে ডাক দেয়া কয়, উকবা দাও মুহাম্মাদের কালেমা মুহাম্মদকে ফিরায়া দাও। নাউযুবিল্লাহ বলেন। মুসলমান আমার বাবা, উকবা ইবনে আবি মুঈত অসৎ বন্ধুর কারণে নবীজিকে বলে, ও মুহাম্মদ, তোমার কালেমা তোমাকে ফিরায়া দিলাম। শুধু তাই নয়, তাফসীরে কুরতুবীর মধ্যে লেখে, নবীজিকে এই কথা বলার পর উকবা ইবনে আবি মুঈত নবীজির চেহারার দিকে তাকায়া থুতু নিক্ষেপ করছে। নাউযুবিল্লাহ। মুসলমান আমার বাবা, না না, মায়ার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরাইল যাও। তখনই এই আয়াতটা অবতীর্ণ হয়, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ও পয়গম্বর, আপনি কাঁদবেন না। নবীর চোখের পানি দেখিয়া আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠছে। ও পয়গম্বর, আপনি কাঁদবেন না, সেদিন জালেমেরা আফসোস করবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। জালেমেরা সেদিন আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় হায়, কেন রে, কেন রে উকবারে বন্ধু বানাইলাম, কেন রে আবু জাহেল রে বন্ধু বানাইলাম, কেন রে উতবারে বন্ধু বানাইলাম, সাইবারে বন্ধু বানাইলাম। এ যুবক ভাই, আজকে যারা মদখোর রে বন্ধু বানাও, আজকে যারা তাস খেলনেওয়ালা রে বন্ধু বানাও, আজকে যারা গুনাহগার রে বন্ধু বানাও, তোমরাও কিন্তু সেদিন আফসোস করবা। সেদিন আফসোস করিয়া কোনো কাজে আসবে না। মুসলমান আমার বাবা, এখন বন্ধু বানাবো কাকে? তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি লেখেন, তিনটা গুণ যার ভিতরে আছে তারে বন্ধু বানাও। বলেন কয় গুণ? নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে।
নবী কিন্তু বাবা আর দুনিয়াতে আসবেন না, কিন্তু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো রে বাবা নবীর ওয়ারিস। এই নবীর ওয়ারিসদেরকে আল্লাহর নবী দুনিয়াতে রাইখা গেছেন। এই নবীর ওয়ারিসদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, ওলামায়ে কেরামের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, আলেম ওলামার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। 1 নাম্বার গুণ, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, তারে বন্ধু বানাও। দেখবেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাবারে, মানুষটা কিন্তু বড় কালো ছিল, কালো কালো, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইতো। দেখেন, তাকায় দেখেন, জগতের নায়ক নায়িকাগুলা বড় সুন্দর, কিন্তু তাদের দিকে তাকাইলে শয়তানের কথা মনে হয়, ঠিক না বেঠিক? এই জন্য বাবা, কথা থেকে জ্ঞান গর্ব আলোচনা শোনা যায়, তারে বন্ধু বানাও। 3 নাম্বার গুণ হলো ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, তারে বন্ধু বানাও। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাকায় দেখো, তাবলিগওয়ালাদের সাথে চলতে চলতে নিদাড়িওয়ালা দাড়িওয়ালা হয়ে গেছে, ঠিক না বেঠিক? আল্লাহওয়ালার সাথে চললে আল্লাহওয়ালা হয়, তাসের আড্ডাওয়ালার সাথে চললে তাসের আড্ডাওয়ালা হয়, বেনামাজির সঙ্গে চললে বেনামাজি হয়। তাহলে বন্ধু বানাবো কাকে? তিনটা গুণ আছে যার ভিতরে, তারে বন্ধু বানাবো। 1 নাম্বার, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, 2 নাম্বার, ওয়াজাদা ফি ইলমিকুম মাউতিকুহু, 3 নাম্বার হলো ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু। এই তিনটা গুণ যার ভিতরে পাবো তারে বন্ধু বানাবো। বলেন ইনশাআল্লাহ। মুসলমান আমার বাবা, এখন যারে বন্ধু বানাইবা, আল মারউ মাআ মান আহাব্বা। এ বাবা, যদি যে দুনিয়াতে যারে যেমনি করে বন্ধু বানাবে, সে তার সাথে জান্নাতে যাবে। হযরতে আবু বকর নবীজির দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। হযরতে আলী নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। হযরত ওমর নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। দেখেন রে বাপ, আমার নবীরে মহব্বত করছে একটা উট, জান্নাতি হয়ে গেছে। আমার নবীরে মহব্বত করছে একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ।
এই খেজুর গাছটা নবীজিকে এই পরিমাণ মহাব্বত করেছে। মসজিদে নববীর পাশে খেজুর গাছটা, যখন কোন মসজিদের মেহরাব ছিল না, নবীজি খেজুর গাছের মধ্যে হেলান দিয়া রে বাবা বয়ান করতেন, খুতবা দিতেন। একবার সাহাবায়ে কেরাম একটা মিম্বার বানাইছে, এই খেজুর গাছটারে সরায়া দিছে। যেই মাত্র নবীজি জুমার দিন খুতবা দেওয়ার জন্য, বয়ান দেওয়ার জন্য মিম্বারে বসলেন, হাউমাউ কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি মিম্বার থেকে নামার পর ওই খেজুর গাছের পাশে গিয়া তাকায় দেখে খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি খেজুর গাছটারে সান্ত্বনার বাণী শোনায় দিল, এই খেজুর গাছ, কেন রে কাঁদো? বলে, আল্লাহ তাআলা ওই খেজুর গাছের জবানটা খুলে দিছে। খেজুর গাছ নবীরে ডাক দেয়া কয়, নবী গো, ওগো নবীজি, দীর্ঘদিন পর্যন্ত আপনি আমার সঙ্গে লাগছিলেন, হেলান দিছিলেন, খুতবা দিছিলেন, বয়ান করছিলেন, আমি খেজুর গাছ ধন্য হয়ে গেছি। যেই মাত্র সাহাবী আপনার থেকে আমাকে আলাদা করে দিয়েছে, আমার বিচ্ছেদ যন্ত্রণা সয় না গো নবী, এই জন্য আমার কান্না হয়। নবীজি বলেন, খেজুর গাছ, তুই আমি নবীকে মহাব্বত করেছো, যাও দোয়া করে দিলাম, আল্লাহ তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিবে। খেজুর গাছ কান্না বন্ধ করে না। এ খেজুর গাছ, আবারও কেন কাঁদো? এ খেজুর গাছ, আবারও কেন কাঁদো? তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিল আল্লাহ। তুমি খেজুর দিবা, রস দিবা, মানুষ তোমার জন্য দোয়া করবে, এরপরেও তুমি কেন কাঁদো? ওগো নবীজি, আপনি যখন জান্নাতি হয়ে যাবেন, আপনার মকাম মর্যাদা তো অনেক ঊর্ধ্বে হয়ে যাবে। ও পয়গম্বর, আপনাকে তো আমি আর কখনো দেখব না, কিন্তু এই বিচ্ছেদ যন্ত্রণা আমি খেজুর গাছ সইব না গো। এই খেজুর গাছের কান্নার আওয়াজ আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে। নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, ও আল্লাহ, এই খেজুর গাছ আমি নবীর মহাব্বত করছে, এই খেজুর গাছ আমি নবীর মহাব্বত ভুলতে পারে না। আমি অর্ডার দিলাম, আমি সুপারিশ করলাম, এই খেজুর গাছ আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসলমান আমার বাবা, একটা উট, একটা উট নবীকে মহাব্বত করার পর এই উটটা কিন্তু নবীর সঙ্গে জান্নাতি হয়ে গেছে। দেখেন রে বাবা, দুনিয়াতে যদি ওলামায়ে কেরামরে মহাব্বত করতে পারেন, এ বাবা, যদি একটা সন্তানরে হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, এ বাবা, যদি কোনো একজন হাফেজে কোরআনের বাবা হয়ে কবরে যাইতে পারেন, এই কোরআনওয়ালার উসিলায়, হাফেজে কোরআনের উসিলায়, আলেমের উসিলায়, আল্লাহ তাআলা এই তেলাওয়াতওয়ালা সন্তানের উসিলায় তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ মওকুফ করে দিবে।
এই বাবা আমার এই পাশে বসা, এই বাবাটা নিয়ত করছে একটা সন্তানকে হাফেজ বানাবে। হে বাবা, ভাগ্যের সেই নির্মম পরিহাস, আল্লাহ তার সন্তানটাকে মোহাব্বত কইরা মালিকের কোলে উঠায় নিছে। আল্লাহ বলেন, বান্দারে, নৈরাশ হইবা না, নৈরাশ হইবা না, তোমার সন্তানটাকে আমি আল্লাহ পছন্দ কইরা নিয়ে গেছি। তোমার সন্তানের নাম কোরআনওয়ালার খাতায় উঠে গেছে, তোমার সন্তানের নাম শহীদদের খাতায় উঠে গেছে। তুমি সন্তানের বাবা হইয়া তুমি শহীদের বাবা হয়ে গেছো, কোরআনওয়ালার বাবা হয়ে গেছো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই সন্তানের উসিলায় তোমাকে শহীদের বাবা হিসাবে কিয়ামতের ময়দানে উত্তোলন করব। এই জন্য বাবা, বন্ধু বানাবো ওলামায়ে কেরামকে, বলেন ইনশাআল্লাহ। নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এখন ওলামায়ে কেরামকে মহব্বত করে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করে, মাদ্রাসা মসজিদকে মহব্বত করে যদি কবরে যাইতে পারেন, ইনশাআল্লাহ নবীর মহব্বত কলিজায় থাকলে আপনিও জান্নাতি হয়ে যাবেন। মুসলমান আমার বাবা, দেখেন, হযরত আলী, হযরত ওমর, হযরত ওসমান নবীজিকে দেখে দেখে কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। 1400 বছর পরে আপনার জন্ম মিরওয়ারিশপুর গ্রামে, তারা তো নবীজিকে দেখে দেখে কালেমা পড়ছে, জান্নাতি হইছে। আপনি কি নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার শখ আপনার নাই? সবাই কন, আছে না নাই? কার কার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহরে দেখায় দেন। নারায়ে তাকবীর। হাত নামান। বাপ, আপনার ব্যাপারে সুসংবাদ হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নবীজিকে মহব্বত করবে সুন্নতের মাধ্যমে, অনুসরণের মাধ্যমে, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, তারা যেমনি করে নবীর সঙ্গে জান্নাতে যাবে, আপনিও সুন্নতের কারণে তেমনি করে নবীর সঙ্গে জান্নাতে থাকবেন। সুন্নতের মাধ্যমে, বলেন কিসের মাধ্যমে? আর এই সুন্নতের বহিঃপ্রকাশ ঘটবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বা অনুরোধ করে বলবো, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, বলেন প্রত্যেকটি সেক্টরে নবীর সুন্নত আছে না নাই? নবীর সুন্নতকে যে ফলো করবে, মডেল বানাবে, খোদার কসম করে বললাম, নবীজি তার ব্যাপারে সুপারিশ করবে, আর সুপারিশ করে নবীর সঙ্গে হাতে হাত রেখে জান্নাতে চলে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল।